থেকো না ভুলের ঘরে, পড়ে যাবি অন্ধকারে। ভেবেছ কি ফাঁকি দিয়া হয়ে যাবি পার? কখন যেন আসবে সমন, হয়ে যাও তৈয়ার। থেকো না ভুলের ঘরে, পড়ে যাবি অন্ধকারে। থেকো না ভুলের ঘরে, পড়ে যাবি অন্ধকারে। ভেবেছ কি ফাঁকি দিয়া হয়ে যাবি পার? কখন যেন আসবে সমন, হয়ে যাও তৈয়ার। কখন যেন আসবে সমন, হয়ে যাও তৈয়ার। তাই একদিনে ঝঙ্কার দিয়া উঠলেন আমার সাই কিবরিয়া, মানুষ তৈয়ার করিতে করলেন বাসনা। তাই একদিনে ঝঙ্কার দিয়া উঠলেন আমার সাই কিবরিয়া, মানুষ তৈয়ার করিতে করলেন বাসনা। এই মানুষ করবে আমার আরাধনা, ডাকবে কেবল সাই রাব্বানা। এই মানুষ করবে আমার আরাধনা, ডাকবে কেবল সাই রাব্বানা। তাই এত যতন করিয়া করেছে তৈয়ার গো মাওলা, তাই এত যতন করিয়া করেছে তৈয়ার। কখন যেন আসবে সমন, হয়ে যাও তৈয়ার। মাটির আদম তৈয়ার করিয়া তার ভিতরে নিজ নূর দিয়া, এত যতন করিয়া করেছে তৈয়ার। মাটির আদম তৈয়ার করিয়া তার ভিতরে নিজ নূর দিয়া, এত যতন করিয়া করেছে তৈয়ার। তারে যদি করো ভাগা ভাগি, মূলের বেলায় সব হারাবি। যদি করো ভাগা ভাগি, মূলে যায়া সব হারাবি। কখন যেন উড়বে পাখি খেলছে চমৎকার গো মাওলা, কখন যেন উড়বে পাখি খেলছে চমৎকার। কখন যেন আসবে সমন, হয়ে যাও তৈয়ার।
দুই কান্দেতে দুই মোহরি সদাই দিচ্ছে প্রহরী, আজরাইলে ঘুরিতেছে হুকুম লইবা। আর দুই কান্দেতে দুই মোহরি সদাই দিচ্ছে প্রহরী, আজরাইলে ঘুরিতেছে হুকুম লইবার। যখন দিবে হুকুম দিয়া পড়ে যাবি পাও ভাঙিয়া, যখন দিবে হুকুম দিয়া পড়ে যাবি পাও ভাঙিয়া, জান কবজ করিয়া লইবে তোমার গো সেদিন, জান কবজ করিয়া লইবে তোমার। কখন যেন আসবে সমন হয়ে যাও তৈয়ার, কখন যেন আসবে সমন হয়ে যাও তৈয়ার। নিজের বাড়ির দলিল থুইয়া এইভাবেই আসলি চলিয়া, উয়াদায় বদ্ধ হইয়া হলি পারা পার। আর নিজের বাড়ির দলিল থুইয়া এইভাবেই আসলি চলিয়া, উয়াদায় বদ্ধ হইয়া হলি পারা পার। ওই দলিলের কথা ভুলিয়া পাগল মান্নান ভুল করিয়া, দলিলের কথা ভুলিয়া পাগল মান্নান ভুল করিয়া, জমের সামনে দাঁড়াইয়া করছে হাহাকার গো। এখন জমের সামনে দাঁড়াইয়া করছে হাহাকার। কখন যেন আসবে সমন হয়ে যাও তৈয়ার, থেকো না ভুলের ঘরে পড়ে যাবি অন্ধকারে, থেকো না ভুলের ঘরে পড়ে যাবি অন্ধকারে, ভেবেছ কি ফাঁকি দিয়া হয়ে যাবি পার। কখন যেন আসবে সমন হয়ে যাও তৈয়ার তুমি, কখন যেন আসবে সমন হয়ে যাও তৈয়ার।